কাকদ্বীপ হাসপাতালে আরজিকর কাণ্ড এবং ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের জয়েন করার সরকারি সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ।
কাকদ্বীপবাসী চায় না, কাকদ্বীপবাসী চায় না, বর্ধমানের হয় না, বর্ধমানের হয় না, কাকদ্বীপ প্রধান বিভাগটা
ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেনশন করায় কাকদ্বীপ হাসপাতালে সুপারকে ঘেরাও তুলে নেওয়া হলো সন্ধে 7টা 15 মিনিটে।
We demand justice. We demand justice. Justice for justice for justice for. We demand justice. Justice for.
প্রমাণ লোপাটকারীদের কালো হাত, প্রমাণ লোপাটকারীদের কালো হাত, অপরাধের বিরুদ্ধে যারা তাদের কালো হাত, প্রমাণ লোপাটকারীদের কালো হাত, দর্শকদের কালো হাত।
বৃহস্পতিবার কাকদ্বীপ হাসপাতালে বিক্ষোভের দ্বিতীয় দিনে সুপার গাড়ি নিয়ে এসডিও এবং এসপি অফিসে যেতে চাইলে বিক্ষোভকারীরা আটকে দেয়। বিকেলে সুপারের অফিসে তাকে ঘেরাও কর্মসূচি করা হয়। সবশেষে স্বাস্থ্য ভবন থেকে অর্ডার আসে বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করা হয়েছে। তারপরেই বিক্ষোভ তুলে নেওয়া হয়। আন্দোলনের জয় সবাই খুশি হয়েছেন বলে জানান বিক্ষোভকারীরা।
I do believe we shall overcome someday. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা, আজ ও বুকের গভীরে।
চিকিৎসক বিরূপাক্ষকে সাসপেন্ড করা হয়েছে। কাকদ্বীপ হাসপাতালে এই খবর আসতেই বিক্ষোভকারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। তবে অভয়ার বিচারের দাবিতে বিক্ষোভকারীরা আন্দোলনে থাকবেন বলে জানান।
খবর আসা আপাতত একটা ধাপ আমরা এগোলাম। সাসপেনশন করা হয়েছে যা শুনলাম এবং আমাদের কাছে যা কপি এসছে তাতে আপাতত একটা ধাপ আমরা এগোলাম। কাকদ্বীপের জনগণ সহ গোটা রাজ্যের বিশেষ করে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনকে অবশ্যই আমাদের এই ছোট্ট আন্দোলন হলেও তাদেরকে আরও সাহস যোগাবে এবং সরকারকে বাধ্য করানো যাতে দ্রুত দ্রুত দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে। সাসপেনশন করে এখানেই থেমে থাকা চলবে না। যারা প্রকৃতভাবে যারা দোষী হয়েছে তাদের আরও দ্রুত তদন্ত করে দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে। সুপ্রিম কোর্টের যা বিচারপতি নিজে যে কেস করলেন নিজের উদ্যোগে, সেখানে নিজেই আজকে পিছিয়ে গিয়ে চলে গেলেন, তাতে আরও বড় সন্দেহ তৈরি হয়েছে। সন্দেহ যাই থাক, গোটা পশ্চিমবাংলার জনগণের আন্দোলন আরও তীব্রতা পাবে এবং এই সাসপেনশন প্রাথমিকভাবে যে জয় এসেছে, জনগণের জয়, মানুষের জয়, গত কাল সকাল 9টা থেকে যা আজকে চলছে তাতে প্রাথমিকভাবে জয় এসেছে, কিন্তু এর শেষ আমরা যতক্ষণ না হয় এই লড়াই চলবে এবং মাঠ ছেড়ে আমরা যাব না এবং রাস্তায় আমরা থাকব আগামী আরও কয়েকটা দিন, বিশেষ করে 9 তারিখে চলবে সকাল রাত 9টার সময়, যে গোটা পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষ, এমনকি আপনারা জানবেন যে ইংল্যান্ড, আমেরিকা সহ গোটা 7টা দেশে তারা একসঙ্গে এই যে ভয়াবহ কাণ্ড ঘটেছে, পৈশাচিক হত্যাকাণ্ড, তার বিরুদ্ধে ভারতবর্ষের জনগণ এবং পশ্চিমবাংলার জনগণ, ছাত্র সমাজ সবাই রাস্তায় নামবে, তার জন্য
লড়াই চলবে, যাব না।
এই মুহূর্তে কি খবরটা এসছে আপনার কাছে?
প্রস্তুতি।
কি অর্ডারটা পেয়েছেন?
এই মুহূর্তে যা খবর, সাসপেনশন করা হয়েছে ডাক্তারবাবুকে, বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেনশন করা হয়েছে এবং আরও একজন অভিক দে, যারা হচ্ছে এই যে হত্যাকাণ্ডের যে প্রমাণ লোপাট করার যারা একেবারে মূল কারিগর, সামনে থেকে যারা কারিগর, তাদের এটা শাস্তি দেওয়া হয়েছে, স্বাস্থ্য দপ্তর শাস্তি দিয়েছে।
ও আরেকজন
আমরা মনে করি যে আপাতত এটা প্রাথমিকভাবে মানুষের জয় হয়েছে, সেই নৈতিক জয় হয়েছে এবং সেই জয় আগামী দিনে যাতে বিচার, প্রকৃত যারা দোষী ব্যক্তি তাদের যাতে বিচারে নির্দিষ্টভাবে হয় এবং শাস্তি হয়, তার জন্য আমাদের লড়াই চলবে।
কাকদ্বীপ থেকে লতা পুরকাইতের রিপোর্ট, news diganta barta.